চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ উদযাপন উপলক্ষে বর্ণিল আয়োজনে স্বরলিপি সাংস্কৃতিক শিল্পীগোষ্ঠী ফ্রান্সের বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে প্যারিসের জুরেস পার্কে দিনব্যাপী এ মেলার আয়োজন করা হয়। আয়োজিত মেলায় গান, কবিতা, নৃত্যের পাশাপাশি ছিল বিভিন্ন রকমের সাংস্কৃতিক পরিবেশনা। এছাড়া মেলার প্রাঙ্গণ জুড়ে ছিল বাঙালির হরেক রকমের খাবার স্টল। আয়োজক সংগঠনের সভাপতি নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাকিল সরকারের উপস্থাপনায় মেলায় প্রধান অতিথি ছিলেন ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি সাত্তার আলী সুমন শাহ আল।
তোমারে পুষিলাম কত আদরে।
বিশেষ অতিথি ছিলেন এমা গ্রুপের চেয়ারম্যান শ্রীবাস বণিক দেব, বাংলা অটো ইকুলের চেয়ারম্যান হোসেন সালাম রহমান, ফ্রান্স ক্রিকেট বোর্ডের সদস্য ফাতেমা খাতুন, মির্জা গ্রুপের চেয়ারম্যান মির্জা মাঝহার, বাংলাদেশ ফার্নিচারের স্বত্বাধিকারী সেলিম রেজা সহ আরও অনেকে। উপস্থাপিকা শান্তা জাহানের মনোমুগ্ধকর উপস্থাপনায় মেলার সাংস্কৃতিক পর্বে সুরের মূর্ছনায় মাতিয়ে তুলেন বাংলাদেশ থেকে আগত খ্যাতিমান সঙ্গীতশিল্পী লায়লা, বেলি আফরোজা, রাজীব ও সাকিব। এছাড়া স্বরলিপির শিল্পীবৃন্দসহ প্যারিসের জনপ্রিয় সঙ্গীতশিল্পীরা গান পরিবেশন করেন।
তোমারে পুষিলাম কত আদরে।